হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আজকে বাস গেমিং একটা ভিডিও নিয়ে আসলাম। তো এর আগের পর্বে আমার গাড়িটা এখানে আটকা পড়েছিল, তো আমার দক্ষতার কারণে আমি আসলে সামনের দিকে যাইনি। তো ভাবলাম যে আসলে মানে আমার গাড়িতে অনেক যাত্রী বসা ছিল, আমি তিন দিন এখানে তাদেরকে রেখেছি বাসের মধ্যে, ডাইল চাউল যা কিছু সুযোগ সুবিধা দিয়ে আমি তাদেরকে বাসে বসাইছি আর রাখছি। আর বিশেষ করে হচ্ছে আমি একটু ট্রেনিং করে মানে বাইরের কান্ট্রি থেকে আর একটু ট্রেনিং করে পরে আপনার আসলাম। আয়সা মানে পাহাড়ের রাস্তা তো যদি পইরা যায় তো সব শেষ, আমিও শেষ, আমার যাত্রীও শেষ, আমার গাড়িও শেষ, মানে যা আছে সব শেষ। আর জেল জেল মেল কাটার কোনো ইয়া নাই। মনে করেন যে বাইরের কান্ট্রির রাস্তা তো এটা মনে করেন নিউজিল্যান্ডের বা একটা পাহাড় হবে, আমাদের বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য জেলার মতো একটা পাহাড়। তো এই এইখানে কিন্তু আপনার খুব দক্ষতার সাথে কিন্তু গাড়ি চালাইতে হয়। আর মনে করেন জরিমানার তো শেষ নাই। আর যদি মানে এই মানুষ বা যাত্রী যারা আছে এরা যদি আমি মনে করেন নিচে নিচে পড়ে যায় বা খাদে পড়ে যায় তাহলে মানে আমার জেল কাটতে কাটতে জীবন শেষ। তো এখানে আরেকজন আইটিআর হয়েছে আমার মতো হয়তো নতুন ড্রাইভার, যে কারণে এখানে বসা চিন্তা ভাবনা করতেছে যে সামনে যাইব কি যাইতো না। তো যে গেলে যাও, না গেলে না যাও ভাই, আমাকে সাইড দাও। আবার মানে মানে যেহেতু ওনারা সবাই চাকরিজীবী, আমার ওই জায়গায় নামায় দিতে হবে, গন্তব্যস্থানে নামায় দিতে হবে। তো একটু সামনে ওনাদের অফিস, আমি মানে ভদ্রলোক লেডিস অ্যান্ড জেন্টলম্যান সবাইকে আমি এখানে আসলে নামিয়ে দিব আর কি। পাহাড়ি রাস্তা আসলে এখানে মানে ভিউটাই ছিল অন্যরকম একটা দৃশ্য বা গাছ বা মানে খুব সুন্দর একটা পরিবেশ বা প্রকৃতি ছোঁয়া এখানে লেগে আছে। তো এখানে কিন্তু রাস্তাটাও খুব হাই কোয়ালিটি ভাবে করা হয়েছে বা মানে দু পাশ দিয়ে আপনার বড় বড় পাথর কিন্তু দেওয়া হয়েছে। তো বেশ চমৎকার আসলে এ জায়গাটা, বা এখানে না আসলে বা গাড়ি না চালাইলে বাস ড্রাইভিং না করলে আসলে বোঝা যায় না যে মানে রাস্তা কত সুন্দর বা জায়গা কত সুন্দর, পরিবেশ কত সুন্দর। তো আমি মনে হয় মানে অফিসের কাছাকাছি চলে আসছি, অফিসের সামনে। তো এখানে আমাকে একটা মানে চিহ্ন দেওয়া হয়েছে যে আপনি এই পর্যন্তই এখানে থামেন, এখানে থামলে মানে ওনারা নামবে, নামলে পরে আমি আবার ওনাদেরকে নামিয়ে চলে যাব আর কি। তো কী ব্যাপার সবাই নামছে না কেন, ঘটনা কি? হয়তো কোনো কারণটা আছে। দেখি আমি একটু বাসটা একটু ঘুরাইয়া ঘুরাইয়া দেখি চতুর্দিকে কোনো সমস্যা কিনা। আসলে বুঝছি বুঝছি। আচ্ছা যাক, এখানে একটা মার্কেট নয়, আমাকে চিহ্ন করে দেওয়া হয়েছে যে এটার ভিতরে আমাকে নামাতে হবে, গাড়ি রাখতে হবে। মানে বিদেশের ব্যাপার তো, পার্কিংয়ের অবস্থা খুবই সিস্টেমই অন্যরকম। এটা মানে বাইরের কান্ট্রিতে গাড়ি না চালাইলে ভাই বুঝতেন না। তো এই হচ্ছে বিষয়। তো আমি অবশেষে এ করলাম, মানে আমাকে এখন স্বাগতম জানানো হয়েছে।